নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন Political Daily. Narendra modi প্রধানমন্ত্রী, 74 বছর বয়স হয়েছে তার, সম্ভবত এটাই তার শেষ কার্যকাল। কেন শেষ কার্যকাল? এমনও হতে পারে যে প্রধানমন্ত্রী এই যে কার্যকাল তার মাঝেই অন্য কাউকে দায়িত্ব দিতে হলো, কিন্তু সেটা নিয়ে আজকে আলোচনা করব না। সেটা নিয়ে যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, অন্য একদিন এটা নিয়ে আলোচনা করা যাবে। কিন্তু এই কার্যকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটে আরো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। এতদিন শ্যাকরার ঠুকঠুক হচ্ছিল, এবার হবে কামারের এক ঘা। একেবারে টি-20 পলিটিক্স হবে, তুষ্টিকরণের বিরুদ্ধে, তোষণের রাজনীতির বিরুদ্ধে, অ্যাপিজমেন্ট পলিটিক্সের বিরুদ্ধে। কি করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তিন তিনটে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন যাতে এই দেশে ভারতবর্ষের মাটি থেকে তোষণের রাজনীতি চিরতর বিদায় নিয়ে নেয়। আপনারা জানেন যে বর্তমানে পরিস্থিতির এতটাই বদল হয়েছে যে শুধুমাত্র বিজেপি নয়, বিজেপির সহযোগী দলগুলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাস্তায় হাঁটা শুরু করেছে, এমনকি বিরোধী দলগুলিও হিন্দুত্বের পলিটিক্সকে বরণ করতে শুরু করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মতন দলগুলো রামনবমীর মিছিল বার করতে শুরু করেছে। একেবারে কংগ্রেসের সর্বোচ্চ নেতা রাহুল গান্ধীও বারংবার নিজেকে কখনো ব্রাহ্মণ, কখনো শিবের ভক্ত জাহির করার চেষ্টা করতে শুরু করে দিয়েছেন। এতটাই বিজেপির রাজনীতি ভারতবর্ষের উপরে আসর করেছে, বা বিজেপির উপরে এতটাই, বিজেপির যে ঘরানার রাজনীতি সেটা মানুষকে এতটাই প্রলুব্ধ করেছে। তো আজকের বিষয় হচ্ছে তিনটে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি নিতে যাচ্ছেন। দেখুন, সবার আগে বলে দিই delimitation, যেটা এই বছরেই আসবে। শুধুমাত্র delimitation নয়, delimitation ছাড়াও আরো দুটো গুরুত্বপূর্ণ বিল রয়েছে। একটা হচ্ছে forced conversion, anti forced conversion bill, মানে জোর করে কাউকে ধর্ম পরিবর্তন করানোর বিরোধী বিল, এটা আসতে চলেছে। এছাড়াও আরেকটি বিল গুরুত্বপূর্ণ আসতে চলেছে, যেটা হলো one nation one election. এই যে delimitation বিল নিয়ে আপনাদেরকে আগেই বলেছিলাম যে delimitation বিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনতে যাচ্ছেন। delimitation এর ফলে 500 থেকে বেড়ে হয়ে যাবে 800-র ঘরে। এখন আপনারা জানেন যে নতুন সংসদ ভবনে জায়গা অনেক বাড়ানো হয়েছে, প্রায় 850-র কাছাকাছি সাংসদ বসার জায়গা সেখানে আছে। এবং এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক দূরদর্শী সিদ্ধান্ত নিয়েছিলেন। পুরনো সংসদ ভবন বেশ ভালোই চলছিল, তারপরে নতুন সংসদ ভবন যেটা করা হলো, সেখানে আপনারা জানেন যে সংসদ ভবনের বাইরেও যে সেন্ট্রাল ভিস্টা রয়েছে সেখানে অন্যান্য দপ্তরগুলো রয়েছে। সেই দপ্তরগুলো নিয়ে আজকে আলোচনা হচ্ছে না, কিন্তু সেই সময় আলোচনা হচ্ছিল। সেখানে সামরিক দপ্তরের কার্যালয় রয়েছে, কূটনৈতিক কার্যালয়গুলো ব্যাস আশেপাশেই রয়েছে। মানে ঠিক এক জায়গা থেকেই প্রধানমন্ত্রী বা দেশে যে যখন প্রধানমন্ত্রী থাকবেন, সর্বোচ্চ শাসক থাকবেন, তারা গোটা বিষয়টাকেই ওই সেন্ট্রাল ভিস্টা কমপ্লেক্সের আশেপাশে দিয়েই অপারেট করতে পারবেন। জরুরি অবস্থায় সিদ্ধান্ত নিতে খুবই সুবিধা হবে, এমনিও দৈনন্দিন কাজকর্ম চালাতেও খুব সুবিধা হবে। কিন্তু তার একটা বড় উদ্দেশ্য ছিল সাংসদ সংখ্যা বৃদ্ধি করা। কারণ জানেন যে দেশের আজ প্রায় 30 বছর হতে যায় সাংসদ সংখ্যায় বৃদ্ধি পায়নি। স্বাভাবিকভাবেই 850 সাংসদ সংখ্যা করার একটা উদ্দেশ্য হচ্ছে ছোট ছোট সংসদীয় এলাকা হলে সাংসদদের নিজেদের এলাকায় বিচরণ করতে বা এলাকা ম্যানেজ করতে সুবিধা হবে এবং সংসদ তহবিল থেকে তারা কাজ করতে পারবেন সুবিধাজনকভাবে। এবং জনপ্রতিনিধি, আমাদের গণতন্ত্রের তো মূল উদ্দেশ্য হচ্ছে পিপলস রিপ্রেজেন্টেশন তুলে ধরা। তো এই যে মানুষের প্রতিনিধিত্ব, পিপলস রিপ্রেজেন্টেশন সংসদে আরো বেশি বেশি করে আসবে। একটা বড় এলাকা, বিশ্বাস করবেন না, বহু ভারতবর্ষ, আমি পশ্চিমবঙ্গের কথা বলছি না, কিন্তু ভারতবর্ষের বহু এলাকা এত বড় রয়েছে সংসদীয় এলাকাগুলি, বা সাংসদরা জানেনও না তাদের এলাকার কোন এলাকার কি সমস্যা রয়েছে। দমদম সংসদীয় এলাকায় যদি ধরেন তাহলে দেখবেন একদম খড়দা থেকে শুরু করে দমদম অব্দি, এটা তো ঠিক আছে, কিন্তু ভৌগোলিকভাবে বেশ কয়েকটা, আমি পশ্চিমবঙ্গের উদাহরণ দিচ্ছি, কলকাতার পাশের উদাহরণ দিচ্ছি। ধরুন বারাসাত লোকসভা কেন্দ্র, সল্টলেক থেকে শুরু করে একদম আমডাঙ্গা পর্যন্ত এটা বিস্তৃত রয়েছে। সল্টলেকের নিজস্ব ইস্যু আছে, বারাসাত মধ্যমগ্রামের নিজস্ব ইস্যু আছে, আমডাঙ্গা ওই অঞ্চলের কাছাকাছি, মানে বলছি দত্তপুকুর অঞ্চলের একটা আলাদা ইস্যু রয়েছে। একটা সাংসদের পক্ষে এটা ম্যানেজ করা কিন্তু যথেষ্ট কঠিন ব্যাপার। বারাসাতের সাংসদের কথাই যদি ধরে দেখুন তাহলে কিন্তু সল্টলেকে তাকে আমরা দীর্ঘদিন দেখতে পাই না। কাকলি ঘোষ দস্তিদারের কথা বলছি, তিনি কিন্তু নিউ টাউন, সল্টলেক এই চত্বরে খুব বেশি তাকে দেখা যায় না। এর একটা পলিটিক্যাল কারণও থাকতে পারে, কিন্তু তার যে অনুগামী বারাসাত নিউ টাউন, বারাসাতের সাংসদের যে নিউ টাউন বা সল্টলেকে নেই এমনটা নয়, অনুগামী আছেন, কিন্তু তাকে দেখতে পাওয়া যায় না। প্রত্যেক বছর তিনি না এসেই জিতে যান। তিনি বারাসাতে থাকেন, তিনি দত্তপুকুর, তিনি মধ্যমগ্রামে থাকেন, বারাসাত দত্তপুকুর মধ্যমগ্রামে, এটা হচ্ছে তার বিচরণ ক্ষেত্র। তার সাংগঠনিক দায়িত্ব রয়েছে, সংসদে যাওয়ার বিষয় রয়েছে। সংসদে আগে খুব ভোকাল ছিলেন, এখন সংসদেও তাকে ভোকাল হতে দেখা যাচ্ছে না। তার জায়গায় মহুয়া মৈত্র বা অন্যান্য সাংসদদের, সায়নী ঘোষদের দেখা যায়, সৌগত রায় তো আছেন। তো এই সমস্ত বিষয় আছে। এমন বহু এলাকা রয়েছে যেখানে সাংসদরা যান না, এটা তো একটা উদাহরণ দিলাম। এরকম বহু সাংসদ রয়েছেন যারা বহু এলাকায়, পছন্দের এলাকায় যান, অপছন্দের এলাকায় যান না। সেখানে এরকম পিপলস, এটাই যদি দুভাগ হয়ে যায় তাহলে পিপলস রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে সুবিধা হয়। এর জন্যই delimitation টা আনতে চলেছেন। আর যেটা নিয়ে বিস্তর বিবাদ তৈরি হচ্ছে, যে বলা হচ্ছে দক্ষিণ ভারতের আসন সংখ্যা কমে যাবে। দেখুন, দক্ষিণ কোনো ভারতবর্ষের কোনো অঞ্চলের আসন সংখ্যা কমবে না। এটা হতে পারে যে পরিমাণ বাড়বে তারা আশা করেছেন সেটা বাড়বে না। যেমন ধরুন উত্তরপ্রদেশের জনসংখ্যা বিপুল হয়ে গেছে, সেখানে স্বাভাবিকভাবেই বেশি আসন আমরা পাবো। পশ্চিমবঙ্গে হঠাৎ করে জনবিস্ফোরণ হয়েছে, পশ্চিমবঙ্গে আমরা আসন আরো বেশি পাবো। পশ্চিমবঙ্গে ধরুন এখন 42টা সাংসদ আমরা পাই, যদি delimitation হয়ে যায় দেখা যাবে যে 55 থেকে 60টা সাংসদ আমরা পাবো, একদম নিশ্চিতভাবে পাবো। দক্ষিণবঙ্গে সাংসদ বৃদ্ধি হবে, আর উত্তরবঙ্গেও কিছু কিছু জায়গা আছে যেখানে সাংসদ বৃদ্ধি হবে। বিহারে জনসংখ্যা বেশি হয়েছে, বিহারে সাংসদ সংখ্যা বৃদ্ধি হবে। কিন্তু দক্ষিণ ভারতের তামিলনাড়ুর স্টালিনরা এটা একটা গুজব রটাতে শুরু করে দিয়েছেন যে তাদের আসন সংখ্যা কমে যাবে। দেখুন, ওখানে মানুষের শিক্ষার হার বেশি, ওখানে প্রজনন হার কম, স্বাভাবিকভাবে জনসংখ্যা কম বেড়েছে। তারা বলছেন যে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের পলিসি এখানে লাগু করেছি, সেন্ট্রাল গভর্নমেন্টের পলিসি লাগু করে এখন দেখুন আমাদের লস হচ্ছে, কিচ্ছু লস হচ্ছে না। সেখানেও কিন্তু সংখ্যা বাড়বে, সংখ্যা কোথাও কমছে না, কমবে না। এটা হতে পারে যে উত্তরপ্রদেশে যতটা বাড়লো ততটা তামিলনাড়ুতে বাড়লো না, এটা হতেই পারে। কিন্তু এই দিকটাও তো আপনাকে বিবেচনা করতে হবে যে উত্তরপ্রদেশের রাজ্য যেটা, সেটা পাকিস্তানের মতন দেশের বরাবর, তার ভূখণ্ড অনেক বেশি, রাজস্থানের ভূখণ্ড অনেক বেশি, মধ্যপ্রদেশের ভূখণ্ড বেশি, ভূখণ্ড বেশি, জনসংখ্যাও বেশি, তাই তারা পাচ্ছেন। এবং ভূখণ্ডের সঙ্গে জনসংখ্যার অনুপাতও একটা বিষয় কিন্তু থাকছে। পশ্চিমবঙ্গে যেরকম জনসংখ্যা ব্যাপক বেড়েছে, পশ্চিমবঙ্গেও প্রজনন হার কম, কিন্তু যে পরিমাণ দেখা যাচ্ছে একটা সম্প্রদায়ের মধ্যে প্রজনন হার বেশি হয়ে গেছে, আর দেখা যাচ্ছে যে বাইরে থেকে মানে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এসে এখানে বসবাস করতে শুরু করে দিয়েছেন, হঠাৎ করে বর্ডার এরিয়ার জনসংখ্যা ব্যাপক বেড়ে গেছে, এগুলো কন্ট্রোল করা যায়নি, ব্যর্থতা। কিন্তু কি করবেন, এটা তো মেনে নিতেই হবে। এখন এই সমস্যাটাকে আটকানোর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কার্যকালেই দ্বিতীয় একটা বিল আনতে চলেছেন, সেটা হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণ। দেখুন, জনসংখ্যা নিয়ন্ত্রণ খুব প্রয়োজন। যে ব্যাপারটা সাউথের তরফ থেকে অভিযোগ আসছে, সাউথের রাজনীতিবিদরা অভিযোগ করছেন, সেই জায়গাটাকেও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অ্যাড্রেস করতে চাইছেন অ্যান্টি কনভার্সন বিলের মাধ্যমে। এই অ্যান্টি কনভার্সন বিল আনা হলে এই যে জনবিন্যাস যেটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে, ডেমোগ্রাফি যেটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে, এবং ডেমোগ্রাফি চেঞ্জ হলে সমস্যা তৈরি হবে এবং সমস্যা তৈরি হচ্ছে। এই সম্প্রদায়ের দেখবেন যে এই যে কনভার্সন, ব্যাপক কনভার্সন শুরু হচ্ছে, তার ফলে কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। পশ্চিমবঙ্গের মতন জায়গায় যেখানে কনভার্সন চুপিসারে হয়ে যাচ্ছিল, সেখানে এখন চুপিসারে কনভার্সন না করে ব্যাপক হারে মাস কনভার্সন করানো হচ্ছে বহু জায়গায়। বহু জায়গায় দেখবেন বনগাঁর মতো জায়গায়, সীমান্তবর্তী জায়গায়, দক্ষিণ 24 পরগনার মতন জায়গায়, সুন্দরবনের মতন জায়গায় বহু চার্চ মিশনারি তাদের কাজ শুরু করে দিচ্ছে ব্যাপক হারে। গ্রামের তুলনামূলক একটু যেখানে শিক্ষার হার একটু কম রয়েছে, একটু পিছিয়ে পড়া অঞ্চল, যেখানে পৌঁছানো একটু কঠিন, রাস্তাঘাটের অভাব রয়েছে, সেই সমস্ত জায়গায় সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে, প্রলোভন দিয়ে ব্যাপক হারে কনভার্সন চলছে, গ্রামকে গ্রাম কনভার্সন করা হচ্ছে, এমনটা অভিযোগ উঠছে। ভারতবর্ষের উত্তর পূর্বের তিনটে রাজ্য যেখানে চিকেন নেক দিয়ে আমাদের পৌঁছাতে কষ্ট হয়, ভারতবর্ষের মাঝে একটা বাংলাদেশের মতন টিউমার দাঁড়িয়ে আছে ভারতবর্ষের পাশে, যার ফলে কি হচ্ছে, আমাদের দেখেছি আমরা তিনটে রাজ্য হঠাৎ করে কয়েক দশকের মধ্যে পুরোপুরি ক্রিশ্চিয়ান স্টেট হয়ে গেল।
ক্রিশ্চিয়ান স্টেট হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবে হিন্দুদের বিরুদ্ধে তাদের জনসংখ্যার কয়েকটা অংশ থেকে দেখছি আমরা বিষোদগার করছে। এই সমস্ত সমস্যাকেও অ্যাড্রেস করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অ্যান্টি কনভার্সন বিলের মাধ্যমে। দেখুন, কেউ স্বেচ্ছায় তখনও ধর্মান্তরিত হতেই পারেন। আপনার মনে হলো আমার ধর্মে আমি ভালো নেই, আমি ভালো বোধ করছি না, আমি অন্য ধর্মে, আপনি যেতে পারেন। কিন্তু প্রলোভন দেখিয়ে যেটা একেবারে ইনস্টিটিউশনই করা হচ্ছে, একেবারে প্রাতিষ্ঠানিকভাবে যে কনভার্সন করানো হচ্ছে, ধর্ম পরিবর্তন করিয়ে দেওয়া হচ্ছে, লোভ দেখানো হচ্ছে, খাবার দাবার, স্কুলের শিক্ষা ব্যবস্থার লোভ, তিনটে বড় বড় লোভ থাকে। এক হচ্ছে খাদ্য, এক হচ্ছে শিক্ষা ব্যবস্থার লোভ, ভালো কনভেন্ট স্কুলে পড়বে, বড় স্কুলে পড়বে, ফ্রিতে পড়বে, বড় বড় স্কুলে তোমরা চান্স পাবে, এটা একটা। মেডিকেল ফেসিলিটিসের একটা লোভ দেখানো হয়, আর একটা পরকালের লোভ, যে তুমি তোমার ধর্মে দেখো দিয়ে যাবে না, তুমি আমার ধর্মে এসো, তুমি একদম কনফার্ম তোমার জন্য জান্নাত বা হেভেন বা স্বর্গ তোমার জন্য অ্যাভেলেবেল থাকছে। এই ধরনের লোভ দেখানো হচ্ছে, তুমি ভুল পথে আছো তো ভগবান তোমায় ক্ষমা করবে না, এই ধরনের ভয় দেখিয়ে ভুল বুঝিয়ে মানুষকে কনভার্সন করা হয়। এই জায়গাটাকে অ্যাড্রেস করার চেষ্টা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি প্রতিজ্ঞাবদ্ধ এই কার্যকালেই তিনি এই কাজটা করবেন। এবার আসি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শেষ এবং মাস্টার স্ট্রোক, একদম শেষ বলে যেমন ছক্কা দিয়ে ম্যাচ জেতানো হয়, সেই ম্যাচ জেতানো ছক্কা, ওয়ান নেশন ওয়ান ইলেকশন, যেটা করার পর সব থেকে বেশি সমস্যা হবে আঞ্চলিক রাজনীতিবিদদের, যারা মানুষকে দীর্ঘদিন ভুল বুঝিয়ে রেখেছেন। বিভিন্ন ইস্যুতে কেন্দ্র সরকারের বিরোধী স্ট্যান্ড নিয়ে যারা নিজের এলাকার জনগণকে, নিজের রাজ্যের জনগণকে ভুল বোঝাচ্ছেন এবং রাজ্যটাকে পিছিয়ে নিয়ে যাচ্ছেন। পশ্চিমবঙ্গের মতন রাজ্য, একটা সময় 20-25% জিডিপি যেত এই পশ্চিমবঙ্গ থেকে। ভারতবর্ষের স্বাধীনতা পরবর্তী যখন ভারতবর্ষ গরিব ছিল সেই সময়কার কথা বলছি, তারও আগে মোগল আমলে সুবে বাংলা সব থেকে মানে সমৃদ্ধশালী রাজ্য ছিল, সুবে বাংলা, তখন সুবা বলা হতো রাজ্যকে, অর্থাৎ বঙ্গপ্রদেশ। বঙ্গপ্রদেশ সব থেকে প্রতিভাবান, প্রতিপত্তিশালী, অর্থশালী রাজ্য ছিল। আর স্বাধীনতার সময় 26%, 26%, 26% জিডিপিতে তার স্টেক ছিল পশ্চিমবঙ্গে। এবং সবচেয়ে বেশি কল কারখানা দেশের রাজধানী ছিল এককালে যেই পশ্চিমবঙ্গে, সেই পশ্চিমবঙ্গ আজ ধুঁকছে। দেশে 5% কন্ট্রিবিউশন নেই, দেশের জিডিপিতে আজকে 5% কন্ট্রিবিউশন করে না। মুখ্যমন্ত্রী অনেক বড় বড় কথা বলতে পারেন, কিন্তু আমরা তো জানি যে বর্তমানে জুট শিল্প, উৎপাদন শিল্প, বড় বড় গাড়ির যে শিল্প কারখানাগুলো পশ্চিমবঙ্গে ছিল, টায়ার তৈরি হতো, ডানলাপ টায়ার তৈরি করতো, যেসব হেভি ভেহিকলস যেখান থেকে ট্রেনের কম্পার্টমেন্ট বগি তৈরি হতো, মালগাড়ি তৈরি হতো, রোড রোলার তৈরি হতো, সমস্ত কারখানা আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
আমরা কি জানি না যে কিভাবে ভুল বুঝিয়ে ভুল পলিটিক্সের শিকার হয়েছে পশ্চিমবঙ্গ? একেবারে বামফ্রন্ট যেই ভুল পলিটিক্সটা শুরু করেছিল সেটাকে তৃণমূল তার ধারক আর বাহক। বামফ্রন্ট শুরু করেছিল কেন্দ্র বিরোধিতা, বঞ্চনা বঞ্চনা বঞ্চনা, আরে বঞ্চনা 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 শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছে। একই রাজ্যের তৃণমূল আমাদের টাকা দেয় না, তৃণমূল বঞ্চনা শব্দ ব্যবহার করে না, তারা বলে আমাদের টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে। তৃণমূল তো অর্থনৈতিক প্ল্যাটফর্ম, টাকা ছাড়া কিছুই বোঝে না। এবং সেই একই বঞ্চনার নতুন স্বরূপ, পুরনো মদ নতুন বোতল হচ্ছে তৃণমূল। এই বঞ্চনা বঞ্চনা করতে গিয়ে কেন্দ্রের সঙ্গে সম্পর্ক খারাপ রেখে আজ আমরা পশ্চিমবঙ্গে কি দেখতে পাচ্ছি? একটাও নতুন কলকারখানা হচ্ছে না। প্রত্যেক বছর বেঙ্গল বিজনেস সামিট হবে, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা ধ্বংস হবে। মুখ্যমন্ত্রী প্রত্যেক বছর গরমকাল এলেই শীতপ্রধান দেশে যাবেন, কখনো স্পেন মানে ইউরোপ টোরোপে ঘুরে বেড়াবেন, কখনো ইংল্যান্ডে, কখনো স্পেনে, কখনো ইতালি ঘুরে বেড়াবেন তিনি। আজকে 14 বছরে একটা হেভি ইন্ডাস্ট্রি দেখান, দেউচা পাচামিতে শিল্প হবে শিল্প হবে, আমরা দেখলাম শেষ অবধি সেখানে খাদান হচ্ছে, মানে কয়লা উত্তোলন হবে, সেখানে আকরিক উত্তোলন হবে, বিভিন্ন সেখানে প্রাকৃতিক সম্পদ রয়েছে সেটা উত্তোলন হবে। খাদান কি শিল্প বলুন তো? কত ভুল বোঝাতে বোঝাতে আমরা কি মানে, তিনি তো জানি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছেন। এই তো আপনারা শুনতেই পাচ্ছেন যে 26,000-এর চাকরি চলে গেছে, 32,000 আরো পাইপলাইনে আছে। প্রাথমিকে নিয়োগে আবার একটা বড় ধামাকা হতে যাচ্ছে। আর তার মাঝে 313 জন জিটি এর শিক্ষক, সেই জিটি এর শিক্ষক তাদের বেতন বন্ধের অবিলম্বে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে, মানে তাদেরও চাকরি যায় যায় অবস্থা। এই হচ্ছে শিক্ষা ব্যবস্থা। তা আমরা এই শিক্ষা ব্যবস্থার পরেও আমরা যারা পড়াশোনা করেছি ঠিকঠাকভাবে, আমরা তো বুঝতে পারছি পুরোটাই ঢপ দিচ্ছেন মুখ্যমন্ত্রী, পুরোটাই একবারে টাপলা দিচ্ছেন, চলতি ভাষায় যদি বলি। এই টাপলাবাজি আর আমাদের তো বিশ্বাস হচ্ছে না। ফলে ওয়ান নেশন ওয়ান ইলেকশন খুব জরুরি হয়ে পড়েছে। এই জরুরি অবস্থায় মানুষ যে কাউকে বেছে নেবেন, বেছে নিতেই পারেন এবং বেছে নেওয়া তার গণতান্ত্রিক অধিকার, কিন্তু সঠিক জায়গায় ভোট দিয়ে সঠিক রাজনৈতিক দলকে দিন যারা দেশের এবং রাজ্যের একসঙ্গে বিকাশ করতে পারে। একসঙ্গে বিকাশ না হলে এটা হবে না। দেখুন, এক সময় আমি কংগ্রেসের পক্ষে নই, সরাসরিভাবে বলে দিই, আমি কংগ্রেস দলটাকে আজ অব্দি ভোট দিইনি, অন্যান্য অনেক রাজনৈতিক দলকে আমি অতীতে ভোট দিয়েছি। সে জায়গায় দাঁড়িয়ে বলছি কংগ্রেসকে না ভোট দিয়েও, একটা সময় তো কংগ্রেস এ রাজ্যেও ক্ষমতায় ছিল, বিধানবাবু সরকার ছিল এবং দিল্লিতেও কেন্দ্রের সরকার তাদের ছিল। দিল্লি এবং কেন্দ্রের সরকার থাকার ফলে তাদের কি হয়েছে, কাজ ঠিকঠাকভাবে তারা করতে পেরেছেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব তাদের মধ্যে ছিল না। দিল্লি থেকে প্রয়োজনীয় দাবি আদায় করে নিয়ে আসতে পেরেছেন। কিন্তু আজ দিল্লিতে অন্য সরকার, রাজ্যে অন্য সরকার, ফলে কি হচ্ছে, এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ, দুজনের দুজনের সঙ্গে টাসেল, টাসেলের ফলে কি হচ্ছে, ভোগান্তি পোহাতে হচ্ছে তো আমাদের। রাজ্যে একটাও শিল্প নেই, চাকরি পাচ্ছি না তো আমরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের লোকেরা তো বড় লোক হয়েছেন, যারা কুড়ে ঘরে থাকতেন তারা অট্টালিকা তৈরি করেছেন, কিন্তু আমরা যে বাড়িতে বাস করতাম সেই বাড়িতে এক একটা অংশ ভেঙে পড়ছে।
আমরা সাধারণ বাঙালিরা, তাদেরকে কি বলা হচ্ছে? আপনি চপ ভাজুন, চপ শিল্প করুন, আপনি মুড়ি ঘুগনির দোকান দিন। আরে মুখ্যমন্ত্রীর পরিবারের কি কেউ মুড়ি ঘুগনি বিক্রি করে বলুন তো? এরপরেও ওয়ান নেশন ওয়ান ইলেকশন কি জরুরি নয়? আপনিই বলুন। আর ওয়ান নেশন ওয়ান ইলেকশন চালু হয়ে গেলে, পাশ হয়ে গেলে দোকানদারি বন্ধ হয়ে যাবে। এই সমস্ত এই ছোট ভাইয়া রাজনীতিবিদ যারা আছেন, এই ছোটখাটো আঞ্চলিক দল, তাদের দোকান বন্ধ করতে গেলে ওয়ান নেশন ওয়ান ইলেকশন ভীষণ জরুরি বলে অন্তত আমরা মনে করছি। আপনারা এই বিষয়ে কি মনে করছেন একটু কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপাতত এখানেই শেষ করছি। আগামীকাল ফের দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।